আপনি যদি আপনার এক্সিস্টিং কাস্টমারকেই আপনার অ্যাডভার্টাইজার হিসেবে ব্যবহার করতে চান, তবে আপনার দরকার হবে Growth Hacking Marketing. ক্রিয়েটিভিটি এবং লো কস্ট স্ট্র্যাটেজির মাধ্যমে যদি বিরাট কোনো মার্কেটিং করে ফেলতে চান, তবেও আপনাকে জানতে হবে Growth Hacking Marketing. আমি russel a Kawser, আজ কথা বলবো Growth Hacking Marketing নিয়ে। Let's start the video. আপনি মার্কেটিং নিয়ে কাজ করেন, কিন্তু Growth Hacking Marketing নামটা শোনেন নাই, এটা তো হতেই পারে না। Growth Hacking Marketing কি এইটা বোঝার জন্য আপনাকে সিম্পলি মার্কেটিং আর Growth Hacking Marketing মধ্যে পার্থক্য কি এতটুকু জানলেই চলবে। দেখেন, একজন মার্কেটার মূলত করে কি, তিনি তার প্রতিদিনের day to day marketing activity নিয়ে ব্যস্ত থাকেন। আর গ্রোথ হ্যাকার মার্কেটারের কাজ হলো focuses on next growth opportunities. তাহলে এখানে একটা ডিফারেন্সিয়েশন পেয়ে গেলেন অ্যাকচুয়ালি Growth Hacking মার্কেটিংটা কি জিনিস। তবে আপনি Growth Hacking Marketing নামটা না শুনলেও গ্রোথ মার্কেটিং নামটা হয়তো শুনে থাকবেন। হ্যাকিং শব্দের নেগেটিভিটি থেকে দূরে থাকতে কিছু কিছু business Growth Hacking মার্কেটিংয়ের বদলে গ্রোথ মার্কেটিং নামটা প্রিফার করে। 2010 সালে সিন এলিস এই Growth Hacking টার্মটাকে আইডেন্টিফাই করেন এবং এরপর থেকে স্টার্ট আপগুলোর কাছে এই Growth Hacking টার্মটা খুব পপুলার হয়ে যায়, কারণ গ্রোথ হ্যাকিংয়ের একটা শর্তই হলো লো বাজেট এবং লিমিটেড রিসোর্স। আজকে আমরা বেশ কয়েকটা এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করব Growth Hacking Marketing ব্যাপারটা আসলে কি। ড্রপবক্সকে তো আমরা সবাই চিনি, তাই না? ড্রপবক্স একবার একটা রেফারেল প্রোগ্রাম চালু করছিল, আর এই রেফারেল প্রোগ্রামের মাধ্যমে তারা তাদের কাস্টমারদেরকেই তাদের কাস্টমার অ্যাকুইজিশন চ্যানেল হিসেবে ব্যবহার করছিল। তারা তাদের এক্সিস্টিং কাস্টমারদের জন্য একটা রেফারেল প্রোগ্রাম অ্যানাউন্স করে এইভাবে যে যদি কেউ তার কোনো ফ্রেন্ডকে নিউ ইউজার হিসেবে ড্রপবক্সে নিয়ে আসতে পারে, তবে প্রতি ইউজারের জন্য তাকে 250 MB extra storage space provide করা হবে। এটা ছিল ড্রপবক্সের একটা হিউজ সাকসেসফুল ক্যাম্পেইন। তাদের এই এক রেফারেল প্রোগ্রামের কারণে 2008 থেকে 2010 সালের মধ্যে মাত্র 2 বছরের মাথায় ড্রপবক্সের ইউজার 1 লাখ থেকে 40 লাখে গিয়ে পৌঁছায়। আরেকটা মজার গ্রোথ হ্যাকিংয়ের গল্প বলি। হটমেইল এই প্ল্যাটফর্মটাও আমরা সবাই চিনি। হটমেইল ছিল পৃথিবীর প্রথম ফ্রি ইমেইল প্রোভাইডার। হটমেইল তাদের এই ফ্রি প্ল্যাটফর্মকে প্রমোট করার জন্য একটা বুদ্ধি বের করে। তারা তাদের কারেন্ট ইউজারদের পাঠানো ইমেইলের একদম নিচে লিখে দেওয়া শুরু করলো, I love you, get your free email at Hotmail. সাথে সেখানে অ্যাটাচ করে দিত হটমেইলের ওয়েবসাইটের লিঙ্ক। আর এই ইমেইলগুলোর রিসিপিয়েন্টরা যখন ফ্রি মেইলের ব্যাপারে জানা শুরু করলো, তারা হটমেইলে সুইচ হওয়া শুরু করলো। আনবিলিভেবলি হটমেইল 18 মাসের মধ্যে 12 মিলিয়ন ইউজার পেয়ে গেল। হটমেইলের এই আইডিয়াটাও সাকসেসফুল Growth Hacking Marketing ছিল। আর এইটা বোঝা যায় সেই সময়কার ইন্টারনেট ইউজারের সংখ্যাটা জানতে পারলে। সংখ্যাটা ছিল 70 মিলিয়ন। আমি বেশ অনেক বছর আগে ওয়ান প্লাসের একটা ফোন কিনছিলাম এবং এই ফোনটা দিয়ে আমি যখন প্রথম ছবি তুলি, আমি হঠাৎ খেয়াল করি আমার প্রত্যেকটা ছবির নিচে একটা ওয়াটারমার্ক রয়েছে এবং সেই ওয়াটারমার্কে লেখা শট অন ওয়ান প্লাস।
বুঝতেছেন ব্যাপারটা? আর ওয়ান প্লাস মার্কেটিং টিমের পক্ষ থেকে এটাই ছিল একটা Growth Hacking Marketing. চলেন আরেকটা গল্প বলি। অ্যাপলের জন্মের আগে পৃথিবীতে যতগুলা হেডফোন ছিল প্রত্যেকটা হেডফোন ছিল কালো রঙের। হঠাৎ করে পৃথিবীতে অ্যাপল নামের একটা ফোন কোম্পানি আসে, যারা কিনা তাদের ফোনের সাথে একটা সাদা রঙের হেডফোন দেওয়া শুরু করে। এতে হলো কি, মানুষ যখন সেই সাদা রঙের হেডফোন পরে রাস্তায় হাঁটাহাঁটি শুরু করলো, তখন তারা অ্যাপলের মডেল বনে গেল। কারণ কোনো মানুষের কানে সাদা হেডফোন দেখা গেলে অন্যান্য মানুষরা মনে করা শুরু করলো, আচ্ছা ও কি তাহলে অ্যাপল ব্যবহার করে? আর এভাবেই অ্যাপল তাদের শুরু থেকেই Growth Hacking Marketing করে আসতেছে। আপনি যদি অ্যাপল ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনি অ্যাপলের বক্সের ভেতরে আধ খাওয়া একটা অ্যাপলের স্টিকার পেয়েছেন। যদি সেটা পেয়ে থাকেন, আপনি সেই স্টিকারটা হয় আপনার ল্যাপটপের পেছনে লাগিয়েছেন, নয়তো আপনার ফ্রিজের দরজায় লাগিয়েছেন, অথবা আপনার গাড়ির পেছনের গ্লাসে লাগিয়েছেন। আর এভাবেই আমরা অনেক অনেক বছর ধরে অ্যাপলের মার্কেটিং করে আসতেছি। সো উপরের গল্পগুলো থেকে আমরা যা শিখলাম, ক্রিয়েটিভিটি এবং লো কস্ট স্ট্র্যাটেজির মাধ্যমে যদি বিরাট কোনো মার্কেটিং করে ফেলা যায় তবে সেটাকে বলে Growth Hacking Marketing. জিমেইল বা ইয়াহু এই নামগুলো তো আমরা শুনছি, তাই না? জিমেইল তাদের আর্লি স্টেজে মোর স্টোরেজ সুবিধা দিয়ে ইয়াহু থেকে বেটার সার্ভিস অফার করে। মজার কথা হলো, এই বেটার সার্ভিস দিয়ে জিমেইল আজকের জিমেইল হয় নাই, বরং তারা একটা Growth Hacking Marketing করে আজকের এই জায়ান্ট পজিশনে আসতে পারছে। গল্পটা কিন্তু মজার, চলুন শেয়ার করি। জিমেইল যখন প্রথম মার্কেটে আসে, আপনি কিন্তু চাইলেই আজকের দিনের মতো হুটহাট জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারতেন না। জিমেইল শুরুতেই যেই প্রসেসের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সুযোগ দিয়েছিল সেটা হলো অ্যাক্সেস অনলি থ্রু ইনভাইটেশন। গল্পটা কিছুটা এরকম, জিমেইল একটা ইভেন্ট লঞ্চ করে এবং সেই ইভেন্টে তারা 1000 ইনফ্লুয়েন্সারদেরকে ইনভাইটেশন দেয় এবং সমস্ত পৃথিবীকে জানান দিয়ে তারা 1000 ইনফ্লুয়েন্সারকে 1000 জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেয় এবং তারা সেই 1000 জনকে একটা পাওয়ার দেয়, তারা চাইলে যে কেউকে ইমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ইনভাইটেশন পাঠাতে পারবে এবং এই 1000 জনের বাইরে যে কেউ যদি একটা ইনভাইটেশন পায় তবেই সে জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে, আদারওয়াইজ not. আর এখানেই তৈরি হলো মূলত একটা growth hacker marketing technique. Friend ফ্রেন্ডের কাছে জিজ্ঞাসা করা শুরু করলো, দোস্ত তোর কাছে কি জিমেইল অ্যাকাউন্ট আছে? থাকলে আমাকে একটা ইনভাইটেশন পাঠানা। ব্যাস, এই যে জিমেইল আইডি থাকাটা একটা প্রিমিয়াম ব্যাপার স্যাপার, এই ব্যাপারটাই তখন ওয়ার্ড অফ মাউথে পরিণত হয়। ফাইনালি আমি যদি আরেকবার Growth Hacking Marketing কি সেইটা বুঝিয়ে বলি তাহলে সেটা হবে, আপনি এমনভাবে মার্কেটিং করুন যেন আপনার কাস্টমারই আপনার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে যায়। সো আজকে বিদায় নিচ্ছি, আপনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর তৈরির কাজে লেগে পড়ুন আর কাস্টমারকে কিভাবে স্যাটিসফাই করা যায় সেইটা জানতে আমার এই ভিডিওটা দেখে ফেলুন।